নমস্কার বন্ধুরা, পিকুর রান্নাঘরে সবাইকে স্বাগত। শীত এসে গেছে, আর এই শীতের শুরুতেই কিন্তু আমরা ঘরে ঘরে তৈরি করে ফেলি মিষ্টি বা পিঠার রেসিপি। আমিও আমার বাড়িতে বানিয়েছিলাম, তাই আপনাদের কাছে শেয়ার করলাম। তাহলে চলুন বন্ধুরা, এই রেসিপিটি আমি কিভাবে করি করে দেখানো যাক। মাত্র এখানে আমি এক বাটি সুজি নিয়ে নিয়েছি। এই সুজি আর 10 টাকার গুঁড়ো দুধ দিয়ে কিন্তু এই রেসিপিটা আমি তৈরি করব। কড়ার মধ্যে সুজিটাকে নিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। লাল কিন্তু সুজিটা ভাজবো না। আর গ্যাসের ফ্লেমটা এই সময় লোটো মাঝারি করে রেখে দেবেন, যাতে সুজির মধ্যে একটা হালসে গন্ধ থাকে সেটা কেটে যায়। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম এক গ্লাস জল। বেশি করে কিন্তু এখানে জলটা দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ছোট এক বাটি চিনি। যদি মিষ্টিটা আপনাদের বেশি মনে হয় সেক্ষেত্রে একটু বেশি করে দেবেন, আমি একটু কম করেই দিয়েছি। এবারে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিলাম। এবারে আমি নিয়ে নিয়েছি 10 টাকার একটা গুঁড়ো দুধের প্যাকেট। এই দুধটাকেও আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নেব সমস্ত উপকরণের সঙ্গে। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি জোর দিয়ে রেখে অনবরত নাড়াচাড়া করে নেব। আর অবশ্যই আমি এখানে দিয়ে দেব এক চামচে মতো ঘি। এখানে কিন্তু বন্ধুরা আপনারা ঘিটাই দেবেন। ঘিটা দিলে এর স্বাদ আর গন্ধ কিন্তু বেশি ভালো হয়, তেলের থেকে ঘিটা দিতেই বেশি ভালো লাগে। এবারে আমি ঘিটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি একটা ডো তৈরি করে নেব। এই যে দেখুন, গ্যাসের ফ্লেমটা আমি জোর দিয়ে রেখেছি। খুব তাড়াতাড়ি কম উপকরণে কিন্তু এই সুস্বাদু পিঠে রেসিপিটা তৈরি করা হয়ে যায়। বাড়িতে কিন্তু অবশ্যই করবেন। হঠাৎ কিছু মিষ্টি খেতে ইচ্ছে করলে বা পিঠা খেতে ইচ্ছে করলে এইভাবে তৈরি করে ফেলুন। এই যে দেখুন, একদম কিন্তু একটা ডো তৈরি হয়ে গেছে আর জলটা কিন্তু একদম মরে গেছে। এরকম অবস্থাতে কিন্তু আমি একটা জায়গায় নাবিয়ে নেব।
এবার আমি অন্য একটি গ্যাসের মধ্যে একটা ডেকচি নিয়ে নিয়েছি। এই ডেকচির মধ্যে আমি এখানে 500 ml মতো দুধ দিয়ে দিলাম। আর এটা ফুল ক্রিম ফ্যাট যে দুধটা হয় সেই দুধটা দিয়ে নিলাম। এবার একটুখানি সুজিটাকে মেখে নেব। নিয়ে হাতের দুটো তালুর মধ্যে আমি সুজির একটি করে মণ্ড নিয়ে দেখুন, আমরা যেরকম প্যাড়া বা বড় যে বাতাসাটা হয় সেরম ধরনের করে আমি চ্যাপটা চ্যাপটা করে করে নেব। বড় সন্দেশও দেখবেন এরম ধরনের হয়, এইভাবে কিন্তু করব। আপনাদের যদি মনে হয় যে অন্যরকম শেপ দেবেন, সেরকমভাবেও কিন্তু আপনারা শেপ দিয়ে করতে পারেন। একটু হালকা করে আমি মুথে নিয়েছি সুজিটাকে, দিয়ে এইভাবে দেখুন সবগুলি করে আমি আপনাদের কাছে দেখাচ্ছি। অন্য গ্যাসে আমি দুধটা একটু দেখে নিই। বেশ ভালো করে কিন্তু দুধটাকে একটু জাল দিয়ে মরিয়ে নেব, যাতে দুধের মধ্যে বেশ সর চলে আসে। সবকটি আমার পিঠে করা হয়ে গেছে। এবার একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। নিয়ে এখানে আমি 10 টেবিল স্পুন মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা আমি এরকম দিয়েছি, আপনাদের যদি মনে হয় একটু বেশি দেবেন সেরকম দেবেন। তেলটা একটু দেখে নিলাম, বেশ গরম হয়ে গেছে। একে একে সব পিঠেগুলোকেই ছেড়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি একটু জোর দিয়ে রেখেছি। দেখুন কি চটজলদি উল্টানোও যাবে আর একটুও কিন্তু ভাঙেনি, এইভাবে করবেন। এবারে আমি দুধটা একটু দেখে নিই। এই যে দুধটাকে আবারও আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বাড়িতে কোনো অতিথি এলেও কিন্তু এইভাবে একটা মিষ্টি করে দিতে পারেন। ছোট এক বাটি এখানে দিয়ে দিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা কিন্তু অবশ্যই দেবেন, এতে টেস্টটা কিন্তু ভীষণই ভালো হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি চিনি। আপনারা যদি বেশি দেন তাহলে সেক্ষেত্রে বেশি দিতে পারেন, কমও দিতে পারেন। আমার বাড়িতে সুগার পেশেন্ট আছে, তাই জন্য আমি কম করে দিয়েই করছি চিনিটা। বেশ ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। আর চটপট করে দেখুন উল্টানো যাচ্ছে, বেশ লাল করে কিন্তু আমি ভাজবো। ভীষণ ভালো খেতে হয়েছিল বন্ধুরা, অবশ্যই বাড়িতে তৈরি করবেন। যত লাল করে ভাজবেন এর টেস্টটা কিন্তু তত ভালো লাগবে খেতে। দেখুন আমি বেশ লাল লাল করে কিন্তু ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। এবার আমি তেল ছেঁকে তুলে নেব একটা প্লেটেতে।
বাকি যেগুলি রয়েছে পিঠেগুলো সেগুলো এবার তেলেতে দিয়ে বাকিগুলোকেও ভেজে নেব। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক আর খুব ভালো লেগে থাকলে শেয়ার করবেন। নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ আপনাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। আবারও আমি দুধটাকে বেশ ভালো করে কিন্তু দেখে নিচ্ছি। দুধটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে, দেখুন কিরম ফুলেও গেছে পিঠেগুলো, আর চটপট করে উল্টানোও যাচ্ছে পরের ব্যাচেরগুলো। আমার ফেসবুক, ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও কিন্তু আপনারা সদস্য হয়ে যেতে পারেন। এবার কিন্তু আমি ভেজে নিয়েছি, আর এদিকে আমার দুধটাও আরেকটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি বন্ধ করে দিলাম। এবার সবকটি পিঠে আমি একে একে দিয়ে দিলাম। দিয়ে ঠিক 5 মিনিট মতো গ্যাসের ফ্লেমটা লো টু মাঝারি করে রেখে আমি আর হাত দিয়ে করিনি, এইভাবে একটু সসপ্যানটাকে একটু ভালো করে হাত দিয়ে ঘুরিয়ে নেবেন, তাতে ভেঙে যাবে না। 5 মিনিট বাদে আমি ফিরে এলাম। এবার কিন্তু গ্যাসটা অফ করে দিলাম। দেখুন একদম সেদ্ধ হয়ে বেশ ফুলেও গেছে। ভীষণ ভালো খেতে হয়েছিল বন্ধুরা, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। চটজলদি এই সুস্বাদু রেসিপিটা কিন্তু তৈরি করা হয়ে যাবে। স্ট্যান্ডিং টাইম করে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কি সুন্দর দেখতে হয়েছে, শুধু দেখতে নয় খেতেও কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। আমি একটা আপনাদের কাছে কেটেও দেখাচ্ছি যে কতটাই নরম তুলতুলে হয়েছিল, সেটা একটু দেখে নিন। এই যে দেখিয়ে দিচ্ছি আমি একটা তুলে। বাড়িতে কিন্তু অবশ্যই করবেন আর ভালো কমেন্টস করবেন, প্লিজ একটা লাইক করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আমি আসবো নতুন কোনো রেসিপি বা ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।